আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির উপরের অংশের বেশ খানিকটা জায়গায় ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। যেসব অংশে গার্ডার বসে গেছে সেসব অংশে ঢালাইয়ের কাজ চলছে। সামনের এই দিকটি হচ্ছে খিলক্ষেতের দিক। এই দিক থেকে সোজা চলে গেল বিমানবন্দরের দিকে। বিমানবন্দরের সামনের দিক থেকে কুড়িলের দিক পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরের পুরো অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। এই এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপে করা হচ্ছে। বর্তমানে দ্বিতীয় ধাপেরও কাজ চলছে। এর আগের বার যখন দ্বিতীয় ধাপের স্থানে গিয়েছিলাম তখন দেখেছিলাম সেখানে বেশিরভাগ অংশে পিলারের কাজ সম্পন্ন হয়ে গিয়েছিল। আজকে সেই দিকটিতে গিয়েও দেখবো সেখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার এলিভেটেড এক্সপ্রেসওয়েটির উপরের অংশে দেখতে পাচ্ছি এখানে বাউন্ডারি এবং রাস্তার মাঝখানে ডিভাইডারের জন্য কাজ চলছে। এবার কুড়িলের দিকে চলে এসেছি। এর আগের বার যখন এদিকে এসেছিলাম তখন দেখেছিলাম সামনের এই দিকটিতে উপরের অংশে ঢালাইয়ের কাজ চলছিল। এবার দেখতে পাচ্ছি এদিকের অংশে ঢালাইয়ের কাজটি সম্পন্ন হয়ে গেছে। সামনের দিকের এই অংশে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে কিছু। এই এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপে করা হচ্ছে। একটি হচ্ছে বিমানবন্দরের কাউলার সামনের দিক থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত, দ্বিতীয়টি হচ্ছে বনানী রেল স্টেশনের দিক থেকে মগবাজার পর্যন্ত, আর তৃতীয় ধাপটি হচ্ছে মগবাজারের দিক থেকে কুতুবখালীর দিক পর্যন্ত। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বিমানবন্দরের সামনের দিক থেকে বনানীর দিক পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক চার কিলোমিটার, আর দ্বিতীয় ধাপ বনানী রেল স্টেশনের দিক থেকে মগবাজার পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক আট কিলোমিটার, আর তৃতীয় ধাপ মগবাজারের দিক থেকে কুতুবখালীর দিক পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক চার কিলোমিটার। এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠা এবং নামার জন্য একত্রিশটি র্যাম্প থাকবে। সামনের এই দিকটি বনানীর দিকে চলে গিয়েছে। বনানীতে যে ওভারপাস রয়েছে সেটির উপর দিক দিয়ে গিয়ে রাস্তার ওপারে চলে যাবে। কুড়িলের এই দিকটিতে দেখা যাচ্ছে এখানে র্যাম্পের জন্য কাজ চলছে। এই জায়গাটিতেই উঠা এবং নামার জন্য র্যাম্প হচ্ছে। এবার এখান থেকে চলে যাব এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দ্বিতীয় ধাপের কাছে যেখানে চলছে সেখান থেকে এই দিক পর্যন্ত কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশটি দেখে আসি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দ্বিতীয় ধাপের কাজটি শেষ হবে মগবাজারের দিকে। সামনের এই দিকটি মগবাজারের দিকে চলে গেল। এই দিকের অংশে দেখা যাচ্ছে পিলারের জন্য কাজ চলছে। সামনের এই দিকটি হচ্ছে ফার্মগেট। এদিক থেকেও একটি র্যাম্প আসবে তেজগাঁও রেল স্টেশনের দিকে। এখানে র্যাম্পের জন্য বেশিরভাগ পিলারের কাজই সম্পন্ন হয়ে গেছে। সামনের দিকে এটি হচ্ছে তেজগাঁও রেল স্টেশন। রেল স্টেশনের দিকে দেখা যাচ্ছে এলিভেটেড এক্স গার্ডারগুলো বসানো হবে। সামনের দিকেও দেখা যাচ্ছে এখানে সব পিলারের কাজ সম্পন্ন হয়ে গেছে। এটি হচ্ছে মহাখালী flyover. flyover এর উপরের অংশে দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারের উপরের অংশের কাজ চলছে। এবার একটু সামনে চলে আসলাম। বনানীর যে চেয়ারম্যান বাড়ি রয়েছে তার সামনের এই জায়গাটিতেই একটি র্যাম্প থাকছে। এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠার জন্য। এখানে দেখা যাচ্ছে প্রায় সব পিলারের কাজ সম্পন্ন হয়ে গেছে। এবার বনানীর দিকে চলে এসেছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে দ্বিতীয় ধাপের কাজ সেটি এখান থেকে শুরু হয়েছে। প্রথম ধাপের কাজ যেখানে শেষ হয়ে ওভারপাস, এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই ওভারপাসের উপর দিক দিয়ে যাবে। ওভারপাসের দিক পর্যন্ত এখানে পিলারের উপরের অংশে দেখা যাচ্ছে গার্ডার বসে গেছে।
বনানী ওভারপাসের উপর দিক দিয়ে গিয়ে সামনে ক্যান্টনমেন্ট রেল স্টেশন হয়ে কুড়িলের দিকে গেছে। এবার একটু সামনে চলে আসলাম। বাম দিকের অংশে হচ্ছে ক্যান্টনমেন্ট রেল স্টেশন। এদিকের অংশে দেখা যাচ্ছে সব পিলারের কাজ সম্পন্ন হয়ে গেছে। উপরের দিকে বেশ খানিকটা জায়গায় দেখা যাচ্ছে গার্ডার বসে গেছে। কুড়িলের এই দিক পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরের পুরো অংশে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের সামনের কাউলার এই দিক থেকেই শুরু হয়েছে। এখানে যে র্যাম্প, এখান দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে হবে। ডান দিকের এখানে যে অংশটি দেখা যাচ্ছে এটি খালি থাকবে। যখন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এসে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে তখন এই জায়গাতেই সংযুক্ত হবে। সামনে এই জায়গাতেই টোল প্লাজা থাকবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।